নমস্কার বন্ধুরা, অনেকে WBP Constable এবং এসআর অ্যাডমিট বার করতে চাইছেন কিন্তু বার করতে পারছেন না, অনেক রকম সমস্যা আসছে। তো কি করতে হবে আপনাকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখানে ক্লিক করে সরাসরি এই ওয়েবসাইটে এসে কাজটি করতে পারবেন। Click here to download admit written exam for the post of constable in West Bengal Police 2024, এই লিঙ্কে ক্লিক করবেন। ঠিক আছে, তারপরে অ্যাপ্লিকেশন নম্বরটা এই ঘরে লিখবেন, তারপর ডেট অফ বার্থটি এখানে লিখবেন। তারপরে এরকম একটা পপ আপ খুলে যাবে, ঠিক আছে, এরকম একটা উইন্ডো খুলবে। এরপর এখানে এসে যে আধার নম্বর আছে আপনাদের, আধার নম্বরটি এই ঘরে এন্টার করবেন। এরপরে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটি এখানে লিখবেন। আর যাদের ওবিসি এ থেকে বি হয়ে গেছেন বা বি থেকে এ হয়ে গেছেন বুঝতে পারছেন না, তারা এই যে ব্লিঙ্ক করছে click the list and select category, এখানে ক্লিক করবেন। এখানে এসে আপনারা দেখতে পাবেন কারা কোন ক্যাটাগরিতে চলে গেছেন, তাদের কাজটা দেখবেন যে কে কোন ক্যাটাগরিতে আছেন। এই যে উপরে যে ওবিসি এ, ওবিসি বি এরকমভাবে লেখা আছে, কে কোন ক্যাটাগরিতে আছে একবার দেখে নেবেন। তারপর আপনি এখানে এসে চেঞ্জ করে নেবেন। যদি চেঞ্জ হয়ে থাকেন তাহলে এই যে এ আছে এটা বি করে নেবেন, তাহলে এখানে ইয়েস করবেন, তাহলে আপনার এ থেকে বি করে নেবেন যদি চেঞ্জ হয়ে থাকেন, ঠিক আছে। না হন তাহলে করার দরকার নেই, তাহলে ওটা আগেরটাই থাকবে, ঠিক আছে। নো করে রেখে দেবেন, তাহলে আগের এটাই থেকে গেল। তারপর নিচে যে সাবমিট বাটন আছে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপরে যে রেজিস্টার মোবাইলে অথবা ইমেলে ওটিপি যাবে সেই ওটিপিটা এখানে লিখে দেবেন। যে কোনো একটা লিখলেই হবে, মোবাইলেরটা লিখলেও হবে বা ইমেলেরটা লিখলেও হবে, ঠিক আছে। এরপরে ভেরিফাই ওটিপি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে নিচের দিকে যে I agree আছে এই এগ্রিতে ক্লিক করবেন। তারপর ফাইনাল সাবমিট এখানে ক্লিক করে দেবেন, তারপরে ইয়েস করবেন, সাবমিটেড সাকসেসফুলি। এরপরে যে প্রিন্ট your admit card এখানে ক্লিক করে দেবেন। প্রিন্ট করতে এখানে আপনার অ্যাডমিটটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট নিয়ে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।